ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুহররম মাস আরবি চন্দ্র বছরের অত্যন্ত সম্মানিত একটি মাস। হাদিসে এটাকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। আশুরা মুসলিম উম্মার জীবনে অত্যন্ত ঘটনাবহুল এবং তাৎপর্যপূর্ণ একটি দিবস। মুহররমের তাৎপর্য এবং গুরুত্ব, এই মাসে করণীয়, বর্জনীয় এবং আশুরার আমল নিয়ে আজকে কথা বলার জন্য Tarannum টিভিতে আমন্ত্রিত হয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান সাহেব, যিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল জামে মসজিদের সম্মানিত পেশ পেশ ইমাম ও খতিব। আমরা মোহতারামকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা যে বিষয়টি প্রথম আপনার কাছ থেকে শুনতে চাই এটি হচ্ছে যে আশুরার গুরুত্ব এবং তাৎপর্য, একই সাথে আপনি মুহররম মাসের গুরুত্বটাও আলোচনায় নিয়ে আসা প্রয়োজন।
আহমদহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মুহররম মাস হচ্ছে হিজরি সনের প্রথম মাস এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফিহিন্না আরবাআতু হুরুম। তো আল্লাহ তাআলা আয়াতের ভিতরে সম্মানিত চারটি মাসের ভিতরে অন্যতম একটি মাস হিসাবে উল্লেখ করেছেন মুহররম মাস, এবং বিশেষ করে এই মাসটাকে বলা হয় শাহরুল্লাহিল মুহররম।
মানে মানব সৃষ্টির শুরুর দিন থেকে এই মাসটা অত্যন্ত গুরুত্বের।
এই মাসটা অত্যন্ত মর্যাদাপূর্ণ, বিশেষ করে মুহররম মাসের দশম তারিখ, যেটাকে আমরা আশুরা বলি। এই আশুরার দিনটা এত তাৎপর্যপূর্ণ, দুনিয়ার সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এই দিনের তাৎপর্য কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমনের আগেও আশুরার দিনে রোজা ফরজ ছিল এবং এই দিনে আরবরা খানায় কাবাতে তারা গিলাফ চড়াতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের পরেও এই দিনের গুরুত্ব রয়ে গেছে এবং হাদিস শরীফে আসছে
মানে আশুরাটা জাহেলি যুগেও এই দিনটাকে সম্মানের সাথে দেখা হতো, ইসলামের আগমনের আগেও এবং ইসলামের আগমনের পরেও।
সম্মানের সাথে পালন করা হতো এবং আজকেও এর সম্মান পরেও রয়ে গেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস রমজানের পরে মুহররম মাসের দশম তারিখে।
সবগুলো মাসই তো শাহরুল্লাহ, আল্লাহর মাস, কিন্তু এই যে মুহররম মাসকে আলাদা করে শাহরুল্লাহ বলা থেকে কি বোঝা যায়?
এটা দুইটার কারণ হচ্ছে মুহররম মানে সম্মানিত, একটা অর্থ হচ্ছে সম্মানিত, এই মাসটা আল্লাহ তাআলার মাস বলে সম্মানিত মর্যাদা দেওয়া হয়েছে। দুই নম্বর হচ্ছে এটার অর্থ হচ্ছে নিষিদ্ধ। তৎকালীন সময়ে এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, সন্ত্রাস এগুলো নিষিদ্ধ ছিল। এই দুটি কারণেই এই মাসটা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে। এবং বিশেষ করে এই মাসের দশম তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হিজরত করে মদিনায় গেলেন, তখন গিয়ে দেখলেন ইহুদিরা এই মাসে তারা সিয়াম পালন করছে। জিজ্ঞাসা করা হলো যে আজকে কিসের সিয়াম?
তারা বলল যে আনজালাল্লাহু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও গরকে ফেরাউন। আশুরার দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা সমুদ্র থেকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা স্বাধীনতা দান করেছেন। তো আমরা সেই শুকরিয়াতান এই দিনে আমরা সিয়াম পালন করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা, মুসা আলাইহিস সালামের প্রতি তো আমাদের হক বেশি, সুতরাং আমারা সিয়ামাহু, তিনি তার উম্মতদেরকে সিয়াম পালন করবার নির্দেশ দিলেন। এই জন্য এই তারিখটা অতি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এই দিনের সিয়াম, যদিও এটি নফল সিয়াম, কিন্তু এই সিয়ামটার মর্যাদা অত্যন্ত অপরিসীম।
মোহতারাম, এখানে একটি বিষয় আসছে, সেটি হলো যে এই আশুরা গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে একটি ঐতিহাসিক কারণ হচ্ছে এই দিনে ফেরাউনের পতন হয়েছিল এবং কোরআনুল কারিমে ফেরাউনের পতনের গল্পটা এত বিস্তৃতভাবে উঠে এসেছে, অন্য কোনো পতনের গল্পটা এত বা আলোচনাটা এত বড় হয়ে আসেনি।
এটাই অথেন্টিক।
তাহলে আমি আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে এই ফেরাউনের পতন থেকে, পতনের ইতিহাস থেকে উম্মার জন্য শিক্ষণীয় কি বিষয় রয়েছে?
ফেরাউন ছিল আল্লাহদ্রোহিতার চরম পর্যায়ে, যে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলে দাবি করেছিল এবং আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা, আপনি ফিরাউনের কাছে যান, সে পথভ্রষ্ট এবং সে সন্ত্রাসী। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তৌহিদের দাওয়াতকে সহ্য করতে পারে নাই এবং সর্বশক্তি দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবী থেকে উৎখাত করার জন্য সে বিরোধিতা করেছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রে তাকে ডুবিয়ে মেরেছেন এবং আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলবাসীকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন। এবং সেই ফেরাউন আজও আছে। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, অনুনাজ্জিকা বিবাদানিকা, আমি তোর শরীরকে পচা থেকে গলা থেকে রক্ষা করলাম, যাতে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত দাম্ভিক অহংকারী জালিমরা তোকে যেন শিক্ষা নিতে পারে। সাড়ে চার হাজার বছর আগে এই ফেরাউনের লাশ মমি করে রাখা হয়েছিল, আজ মিশরের পিরামিডে মমি হয়ে আসছে। এই জন্য সে ছিল আল্লাহদ্রোহী এবং সবচেয়ে বেশি পথভ্রষ্ট জালিম, এবং যে নিজেকে খোদাই দাবি করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পতন ঘটিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর দ্বীন এবং তৌহিদকে প্রতিষ্ঠা করে বিশ্ববাসীর সামনে তাকে তুলে ধরেছেন।
মানে বিষয়টাকে কি আমরা এভাবে বলতে পারি যে ফেরাউন ছিল জালেমদের মধ্যে একটা শ্রেষ্ঠ ভয়ঙ্কর রকমের একটা জালেম, মানে যে যত বড় জালেম হোক না কেন, যত বড় ক্ষমতাধর,
চরম পর্যায়ে জালিম। এবং আজকের যুগেও আজকের যুগেও আমরা ফেরাউন থেকে শিক্ষা নিতে পারি। ফেরাউনের যারা উত্তরসূরি, যদিও ফেরাউন নাই, কিন্তু ফেরাউনের এই কাজকর্ম যারা গ্রহণ করেছে, যারা জুলুমের পর্যায়ে গেছে, আজকে কিন্তু তাদের পতন ফেরাউনের মতো হচ্ছে এবং এটা তার বাস্তব নজির আমাদের দেশে রয়েছে,
এটাই এটাই মানে ফেরাউন শেষ পর্যন্ত টিকে থাকে না, মানে জালেমরা যারা জনগণের উপর মানুষের উপর জুলুম করে অত্যাচার করে শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারে না।
জুলুম নির্যাতন করে।
আমরা
এবং আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কখনো জালিমদেরকে পছন্দ করেন না, মহব্বত করেন না,
বা ওয়ামালিজ জালিমিনা মিন আনসার, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই।
আনসার সাহায্যকারী নাই।
মোহতারাম, আমরা আরেকটি বিষয় আপনার সামনে নিয়ে আসতে চাই যে এই মহরম মাসের আরেকটি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটি হচ্ছে কারবালার অধ্যায়। এই কারবালার হৃদয় বিদারক ঘটনাটা আপনার কাছ থেকে সংক্ষেপে শুনতে চাই।
আসলে আশুরা বলতে অনেকে, মহরম বলতে অনেকেই কারবালা মনে করে। আসলে মহরম বা আশুরা বলতে কারবালা নয়। কারবালার ঘটনা হয়েছে একষট্টি হিজরিতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পরে। তবে এটা হৃদয় বিদারক, অত্যন্ত বেদনাদায়ক এবং এই কারবালাটা সংঘটিত হয়েছে যদিও একষট্টি হিজরিতে, কিন্তু মহরম মাসের দশম তারিখে আশুরার দিনে। এই জন্য আশুরার দিনে এই ঘটনাটা সংঘটিত হওয়ার কারণে ঘটনাটা অত্যন্ত ব্যাপক এবং মর্যাদাপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আশুরা বলতে কারবালা নয়। আশুরার এই মর্যাদা কারবালার আগ থেকেই, অর্থাৎ পৃথিবীর সূচনা লগ্ন থেকেই এর মর্যাদা চলে আসতেছে এবং আজ পর্যন্ত আছে। দুই নম্বর কথা হচ্ছে যে কারবালা এটি হচ্ছে হক বাতিলের দ্বন্দ্ব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার, আহলে বায়াতের পরিবার সহ ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য এবং আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য। এটা হক বাতিলের লড়াই ছিল এবং তিনি জীবনের সর্বোচ্চ নজরানা পেশ করে শাহাদত বরণ করে হকের পক্ষে তিনি মাথা নত করা যায় না, হক প্রতিষ্ঠা করার জন্য মাথা কেটে দিতে পারেন কিন্তু মাথা নত করা যায় না, এর নজরানা আপোষহীন লড়াই, হ্যাঁ আপোষহীন লড়াই, এটার তিনি একটা শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন।
মানে এটাকে আমরা আপোষহীন আপোষহীন লড়াই বলতে পারি।
এই জন্য কারবালা হচ্ছে মুসলিম মিল্লাতের জন্য একটি আপোষহীন আন্দোলন এবং আল্লাহর দিন কায়েমের জন্য হকের পক্ষে লড়াই করার জন্য একটি জোরালো ভূমিকা এবং
মানে কারবালা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে অন্যায়ের কাছে মাথা নোয়ানো যাবে না, শির দেব কিন্তু আমামা দেব না, মাথা দেব না।
মাথা নত করা যায় না, আমামা দেব না,
আমরা আমাদের আমরা ইসলামের স্বার্থে আমাদের জীবন দিতে পারি, ইসলামের মর্যাদাকে আমরা সমুন্ন বুলন্দিত মানে বুলন্দিত করবো ইনশাআল্লাহ।
বুলন্দিত করতে দেব না।
মোহতারাম, আমাদের এই যে আশুরা উপলক্ষে বা মুহররম মাস উপলক্ষে আমাদের মুসলিম সমাজে বহুমাত্রিক শিরিক, বেদাত বা বিভিন্ন রকমের কুসংস্কার জন্ম নিয়েছে, এইগুলোর ব্যাপারে আমরা আলোচনা যাব। কিন্তু এর আগে আমরা যেটা জানতে চাই সেটি হচ্ছে যে এই মুহররম মাসে আমরা কি আমল করতে পারি, কি করণীয় উচিত?
কি আম সুন্দর একটা কথা বলেছেন। আসলে এই মাসটা আমলের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আফজালুস সিয়াম বাদা রমজান শাহরুল্লাহিল মুহররম। রমজানের পরে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররম মাসের সিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সিয়াম পালন করেছেন, নফল সিয়াম পালন করেছেন, যেহেতু শাহরুল্লাহ বলা হয়েছে। দুই নম্বর কথা, আশুরার দিনে বিশেষ তাৎপর্য রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ।
সানাতাল্লাতী ক্বাবলাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামি ইয়াউমু আশুরা, হাদিসটা এইভাবে, সিয়ামি ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আশুরার দিনের সিয়াম পালনকারীর ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশাবাদী যে আল্লাহ তাআলা তার অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই দিনে আমল করব, যদি এই মাসে আমরা নওয়াফিল রোজা নাও রাখতে পারি, কমপক্ষে আশুরার দিন আমরা সিয়াম পালন করব, এটা হচ্ছে সর্বোচ্চ আমল। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু মুহররম মাস হিজরি সনের প্রথম মাস, একটি বৎসর সূচনা, হিজরি সন সূচনা, তাহলে নতুন বছরের সূচনা হবে তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে। যে বছরটা
এখানে আরেকটা কথা মতো আমরা বলতে চাই যে আশুরা রোজা আমরা কয়টা রাখবো?
হ্যাঁ হাদিস শরীফে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেহেতু ওরা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি শুকরিয়াতান একটা রোজা রাখে, আমরা দুইটা সিয়াম পালন করব। এবং আল্লাহ তাআলা যদি হ্যাঁ খেলাফ করে নেয়, তিনি বলছেন খালিফুল ইহুদ ওয়ান নাসারা, তোমরা ইহুদ এবং নাসারাদের বিপরীত, অর্থাৎ তারা একটা রাখছে, তোমরা দুইটা রাখো।
মানে নবীজি ইহুদিদের খেলাফ করতে বলেছেন, খালিফুল ইয়াহুদ।
তা আমরা নয় তারিখ
মানে আমি এখানে আমি এখানে একটা কথা বলতে চাই যে আমরা আশুরার রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইহুদিদের খেলাফ করতে বলেছেন।
খেলাফ করতে বলেছেন,
আমরা আশুরার রোজা দশ তারিখের সাথে নয় তারিখে করতে পারি অথবা এগারো তারিখও করতে পারি।
অথবা করতে
কিন্তু এখানে যে পয়েন্টটা আমি আপনার কাছ থেকে নিতে চাই সেটা হলো যে তাহলে আশুরার থেকে এই বার্তাটাও তো আল্লাহ নবী আমাদেরকে দিলেন যে আমরা কালচারাল ক্ষেত্রে দৈনন্দিন জীবনে ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত কাজ করব,
বিপরীত, এবং তাদের সাথে কোনো আমাদের তাসাব্বু হবে না।
তাদের সাথে সাদৃশ্য হবে না।
কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্যদেরটা অনুসরণ করে সে তাদের প্রতি গণ্য হয়ে গেল।
কিন্তু বাস্তবতা যেটা মোহতারাম, আজকে যে আমাদের সমাজ ব্যবস্থায় এমনভাবে যাচ্ছে যে আমরা ইসলামিক কালচারগুলো অনুসরণ করার চাইতে আমরা পাশ্চাত্যের কালচার, ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার আমরা বেশি গ্রহণ করছি।
তা
এ ব্যাপারে আপনার কাছে কিছু নসিহা।
আজকে মুসলিম জাতির এটাই ব্যর্থতা। আমাদের কালচার হওয়া উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে। তিনি আমাদের উসওয়া, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার আদর্শকে মহব্বত করলো সে আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমারে মহব্বত করলো সে আমার সাথে বেহেশতের সাথী হয়ে গেল। তাহলে আমি মুসলমান হয়েও জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে থাকতে চাই, মুসলমান হয়ে মরতে চাই। তো আমার মুসলমানের রীতিনীতি হচ্ছে বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কেন আল্লাহ রসুলের আদর্শের খেলাফ যাব? এটাই আমাদের ব্যর্থতা। এই জন্য মুসলমানদেরকে পশ্চিমা এবং অন্যান্য কালচার থেকে বেরিয়ে এসে আপনাকে পুরা সুন্নাহকে অনুসরণ করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন আদর্শ নেতা হিসাবে মেনে চলতে হবে,
মানে আশুরার অন্যতম একটা চেতনা হলো আমরা কালচারালভাবে, আমরা ব্যক্তিগত জীবনে, দৈনন্দিন জীবনে, পারিবারিক জীবনে আমরা ইসলামী সংস্কৃতিকে অনুসরণ করব, আমাদের ইহুদি এবং খ্রিস্টানদের খেলাফ করবো।
অনুসরণ করব,
মোহতারাম,
খেলাফ করবো না। এবং কোরআন কারীম আল্লাহ তাআলা সূরা তাওবাতে বলেছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে কোনো অত্যাচার করো না। এখানে অত্যাচারের ব্যাখ্যায় বলা হয়েছে যে আশুরার দিনে যে সমস্ত কুসংস্কার আছে, যে সমস্ত কার্যকলাপের মাধ্যমে আল্লাহ নারাজি হয়, শয়তান খুশি হয়ে মুনকর কাজগুলি, এগুলা এই কাজগুলি আমরা করবো না। তো আমাদের সমাজের ভিতরে করণীয় হচ্ছে আমরা তওবা করব, সালাত সঠিকভাবে আদায় করব, নওয়াফিল সিয়াম রাখবো এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে নেক আমল করার চেষ্টা করবো, যাতে পরবর্তী সারা বছর আমরা ভালো কাজ করতে পারি। এবং নিষিদ্ধ কাজগুলি হচ্ছে যেমন এই দেশে
না, এক আরেকটা কথা জানতে চাই, অনেক এই মাসকে কেন্দ্র করে আলাদা কোনো সালাত বা নামাজ এরকম কিছু আছে?
না, এই মাসের নির্ধারিত কোনো সালাত নাই, নির্ধারিত কোনো ইবাদত বন্দেগী নাই। সেই ইবাদত বন্দেগীটাই হচ্ছে সিয়াম, একমাত্র সিয়াম, তওবা ইস্তেগফার পড়া এবং বিশেষ করে ফরজ ওয়াজিব করতে পারে, কিন্তু নির্ধারিত এই দিনের জন্য বিশেষ কোনো স্পেশাল কোনো নামাজ নাই,
কেউ চাইলে নফল নামাজ পড়তে পারে, বা এইরকম নামাজ পড়তে হবে, এতবার কেরাত এটা পড়তে হবে, ওইটা পড়তে হবে, ওই রকম অভিনব কোনো সালাত নাই, কিন্তু কেউ যদি চায় তাহলে সে নফল সালাত আদায় করতে পারে।
এগুলা নেই। এ ধরনের চায় আদায় করতে করতে পারে। আর মুনকর যে বিষয়গুলি আছে এই মাসে নিষিদ্ধ, সেটা হচ্ছে যে এই দিনটাকে কারবালাকে স্মরণ করে শিয়াদের মতো মার্শিয়া ক্রন্দন করা, বুকে পিঠে ছুরি আঘাত করা, হায় হুসাইন হায় হুসাইন বলে চিল্লা চিল্লি করা, হতাশ করা, এগুলা নিরামিষ খায়, এগুলার সাথে আশুরার কোনো সম্পর্ক নাই।
বা কেউ নিরামিষ খায় বা মাতম করে বুক চাপড়ায় ছুরি।
এমনকি কারবালারও ঘটনার সাথে এগুলোর সাথে কোনো সামঞ্জস্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতীয় কালচারের মাধ্যমে কোনো সুখ পালন করতে গিয়ে বুকে পিঠে চপেটাঘাত করে, সে আমার উম্মতের মধ্যে গণ্য নয়। এই জন্য আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নিজেকে সাব্যস্ত করতে চাই, তাহলে এই সমস্ত ধর্মের নামে কুসংস্কার বাদ দিতে হবে। এগুলা বিজাতীয় কালচার এবং বিশেষ করে এগুলা মার্শিয়া ক্রন্দন করে শিয়ারা, শিয়াদের কালচার, অথচ শিয়াদের অসংখ্য আকিদার সাথে আমাদের কন্ট্রাডিকশন রয়েছে।
না, প্রাসঙ্গিক একটা কথা বলতে চাই, শিয়াদের সাথে বিশেষত এই মহরম মাস যখন আসে তখন শিয়া এবং সুন্নিদের প্রভেদ, দূরত্বের জায়গাটা প্রকাশিত হয়। এখন কথা হলো, বর্তমান পৃথিবীতে তো প্রাসঙ্গিক একটা বিষয় হচ্ছে যে ইহুদি এবং খ্রিস্টানদের সাথে মূল লড়াইই রয়েছে ইরান আর যেখানে শিয়ারা। এখন কোন সুন্নি মুসলমান ইরানকে কি সমর্থন করতে পারে?
সুন্দর একটা বিষয় বর্তমান এই সমসাময়িক, যেটা সবেমাত্র গেল ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, আসলে হুম আছে।
যায় নাই বলে আমার মনে হয় আছেও এখনো।
বিষয় হচ্ছে ইরানকে আক্রান্ত করা বা ইরানকে আগ্রাসন করার মূল উদ্দেশ্য আরেকটি, সেটা হচ্ছে মুসলিম বিশ্বের ভিতরে ইরান আধুনিক সরঞ্জামাদি এবং অত্যাধুনিক যন্ত্রপাতিতে সমৃদ্ধ, শক্তির দিক দিয়ে অনেক উপরে চলে গেছে। এটা তারা সহ্য করতে পারে নাই, যার কারণে তারা শিয়া হিসেবে মারে নাই, তারা মুসলমান হিসেবে মারতেছে। এবং খোমেনি, বর্তমান যিনি সর্বোচ্চ ধর্মীয় নেতা, তিনি বলেছেন যে এদের সঙ্গে আমাদের যে যুদ্ধ, এটা আমার ব্যক্তিগত কোনো যুদ্ধ না, ইরানের যুদ্ধ না, এটা হচ্ছে ইসলামের যুদ্ধ, ইসলাম রক্ষা করার যুদ্ধ। এই জন্য সার্বিক পরিস্থিতিতে বিশ্বের মুসলমানরা যদিও তাদের শিয়ার কিছু কর্মকাণ্ডের সাথে আকিদাগত আমাদের মতপার্থক্য আছে, কিন্তু এগুলাকে বাদ দিয়ে বৃহত্তর স্বার্থে মুসলিম রাষ্ট্র হিসাবে সেই জালেমদের মোকাবেলায় ইরানকে বিশ্বের সব মুসলমান সমর্থন করেছে।
মানে ঘটনাটা এমন দাঁড়ালো, আপনার চোখে শিয়া সুন্নি প্রভেদ আছে, কিন্তু ইসলামের দুশ্মনদের কাছে শিয়া সুন্নি প্রভেদ না করে তারা ইসলামিক কালচার, ইসলামকে ধ্বংস করতে চায়।
ওদের কাছে শিয়া নেই, এটা আমরা দেখতে পারি। কিছুদিন আগে আমাদের আমাদের দেশে পনেরো ষোলো বছর ফেসিস ছিল, জালিম ছিল। সেই ফেসিস কিন্তু যখন জুলুম করে তখন কে জামাত, কে খেলাফত, কে জমিয়ত, কে ফুলতলি, এটা তারা দেখে নাই। তারা কিন্তু ইসলামকে আক্রান্ত করেছে। কিন্তু আমরা এই যে বিভেদের কারণে আমরা তার মোকাবিলা করতে পারি নাই। আজকের যে ইরানের উপরে যে আক্রান্ত বা জুলুম, এটা শিয়া সুন্নির বিষয় নয়, এটা হলো ইসলাম এবং এটা মুসলিম দেশ শক্তিশালী হয়ে গেছে, এটাকে কিভাবে রুখে দাঁড়ানো যায় এটাই হলো তাদের উদ্দেশ্য।
মোহতারাম, আমরা একটা প্রাসঙ্গিক একটা বিষয়ে কথা বলি, আজকের আলোচনা শেষ করতে চাই। সেটি হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে আলেম ওলামাদের ঐক্যের একটা আলোচনা সামনে উঠে এসছে, এই ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আসলে এদেশের জনগণ ঐক্যের জন্য চাতক পাখির মতো অপেক্ষায় রয়েছে এবং আলহামদুলিল্লাহ এবং ইসলামী দল সহ যে কয়েকটি সংগঠন আগামীতে ঐক্যের একটা সুবাতাস আমাদের সামনে পড়তেছে, এটা একটা শুভ লক্ষণ এবং এটাই চাহিদা।
কিন্তু আশাবাদী কতটা আপনি?
আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো এবং ঐক্যবদ্ধ থাকো। এবং আল্লাহ তাআলা কোরআন আরো বলেছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা আল্লাহর দিন কায়েমে বিচ্ছিন্ন থাকো না, এক থাকো, এক থাকো। তো আমরা আশাবাদী যে এই দেশে আমরা মুদ্রার এপিট ওপিটের রাজনীতি দেখেছি, তাদের দ্বারা অতীতেও এই দেশ কোনো পরিবর্তন আসে নাই এবং নৈতিকতার দিক দিয়ে এই দেশ বারবার দুর্নীতিগ্রস্ত হয়েছে এবং সুদ, ঘুষ, তাছাড়া দুর্নীতিতে চ্যাম্পিয়ন। তো একটি দুর্নীতিমুক্ত আদর্শিক রাষ্ট্র গঠনের জন্য ইসলামিক দল এবং ওলামায়ে কেরাম ঐক্যের প্ল্যাটফর্মে আসা দরকার এবং আলহামদুলিল্লাহ জনগণ অপেক্ষায় আছে, যদি এমন একটা সুবর্ণ সুযোগ পাওয়া যায় তাহলে দেখেছে বারবার, এবার দেখবে ইসলাম, যাতে ইসলাম বা আল্লাহর দিন, হ্যাঁ জি ইসলাম, ইসলামের দ্বারা এই দেশ পরিবর্তন হবে।
সব দেখেছে বারবার, এবার দেখবে ইসলাম।
আর আসলেই একটি দুর্নীতিমুক্ত দেশ, উন্নয়নশীল দেশ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আল্লাহর তাআলার দেওয়া বিধান ইসলামের বিধানের ছাড়া শ্রেষ্ঠ কোনো বিধান হতে পারে না।
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা অনেকক্ষণ যাবৎ আশুরার তাৎপর্য এবং মহরম মাসের তাৎপর্য নিয়ে কথা বললাম। মহরম মাস আরবি চন্দ্র বছরের অত্যন্ত সম্মানিত মাসসমূহের মধ্যে একটি মাস। এটিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল্লাহ বলেই মাসটাকে সম্মানিত করেছেন।